যদি মন্দিরে পুরতি ধইরা ধ্যান করো মনে মনে, আসমানেতে হাত উঠাইয়া সেজদা দাও কেন জমিনে গো, সেজদা দাও কেন জমিনে? ও তুমি দেখো নাই তাহার মূরতি, তার সনে কিসের পিরিতি? ওরে দেখো নাই তাহার মূরতি, তার সনে কিসের পিরিতি? এ বল্লভের পাগলা গীতি বোঝে শুধু পাগল জন। কোন সাধনে মিলবে রে সেই পরম ধন পাগল মন, কোন সাধনে মিলবে রে সেই পরম ধন? ধান্দাবাজের ধোকায় পড়ে, ধান্দাবাজের ধোকায় পড়ে আন্দাজে করলে সাধন। কোন সাধনে মিলবে রে সেই পরম ধন পাগল মন, কোন সাধনে মিলবে রে সেই পরম ধন পাগল মন, কোন সাধনে মিলবে রে সেই পরম ধন পাগল মন, কোন সাধনে মিলবে রে সেই পরম ধন পাগল মন, কোন সাধনে মিলবে রে সেই পরম ধন পাগল মন, কোন সাধনে মিলবে রে সেই পরম ধন। ধন্যবাদ।
কি ভাল লাগছে তো নাকি? উনি বাংলাদেশে নিয়ে গান গাবে, অন্য কোনো গান গাবে না। বাংলাদেশের যে কোনো গান অনুরোধ করবেন উনি গাবে, ঠিক আছে? বাংলাদেশের গানে হচ্ছে মঞ্চে একবার। এবার তবু দাস দশ টাকা দিয়ে আশীর্বাদ করেছে এ দাদাকে। আরেক ভক্ত দশ টাকা দিয়ে আশীর্বাদ করেছে। রামকুমার দাস কুড়ি টাকা দিয়ে আশীর্বাদ করেছে। যাই হোক, একটি কথা বিশেষ ঘোষণা, এই শিল্পী একশো টাকা দিয়েছে, ওনার বাড়িতে এসছে, ওনার শ্বশুরের কণ্ঠে এই গান উনি গাতো, মানে গিয়েছে, তার কণ্ঠে গান ভালো লেগেছে, উনি একশো টাকা দিয়ে আশীর্বাদ করেছে, ওনার বাড়িতে এসছে। জয় জয় তারা মাইকি সকলে মিলে।